শহীদুল ইসলাম ইঞ্জিনিয়ার, ওনাকে পাগড়ি প্রদানে অংশগ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
সিস্টেম করে রাখতেন।
তৈরি থাকার জন্য দৃষ্টি আকর্ষণ করছে হাফেজ মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা মোহাম্মদ রুহুল আমিন, রুহুল আমিন মন্ডল, গ্রাম নতুন চর বেরুবাড়ি। তাকে পাগড়ি পরিয়ে পরিয়ে দিচ্ছেন অত্র ইউনিয়নের চেয়ারম্যান জনাব রিয়াজুল হক প্রধান, মতিয়ার রহমান প্রধান। আজকের মাহফিলের দ্বিতীয় মেহমান এবং মঞ্চ উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ, হাফেজ মোহাম্মদ আজিজুল ইসলাম, পিতা মোহাম্মদ মদিনা শেখ মেম্বার, গ্রাম কুমেদপুর আকন্দপাড়া, তাকে পাগড়ি পরিয়ে দেওয়া হচ্ছে। হাফেজ মোহাম্মদ সাজিদুল ইসলাম সোহাগ, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান হাবি, গ্রাম কুমেদপুর ভেলকারচর। হাফেজ মোহাম্মদ পারভেজ হাসান, পিতা মোহাম্মদ জয়নাল আবেদিন, গ্রাম কুমেদপুর ভেলকারচর। হাফেজ মোহাম্মদ রেজাউল করিম, পিতা মোহাম্মদ মুকুল হোসেন, গ্রাম মাদারগঞ্জ ক্যাম্পের মোড়। একবারে মেয়েদেরকে দিয়ে দেন। মহিলা হাফিজিয়া মাদ্রাসা থেকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের দিনের দায় হিসাবে কবুল করেন। জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিচ্ছি। যাদের বোরকা দেওয়া হবে হাফেজা মোসাম্মদ সুমাইয়া আক্তার, পিতা মোহাম্মদ সাফের উদ্দিন, গ্রাম কুমেদপুর, ব্যাপারীপাড়া। তার চাচা সুমাইয়া আক্তারের চাচা শাহ আলম, তিনি বোরকা গ্রহণ করছেন। হাফেজা মোসাম্মদ শারমিন আক্তার, পিতা ডাক্তার মোহাম্মদ শাহ জামাল হক সাজু, গ্রাম কুমেদপুর, কবিরাজপাড়া। তার দাদা
কি নাম বললেন? মেয়েটার নাম কি?
শারমিন। শারমিন।
সুমাইয়া।
সুমাইয়া।